কোন নেতা হল হইব। আল্লাহ রব্বুল আলামিন যদি আর হেদায়েত দেন তাহলে আর তোমার হেদায়েত করিতে জুম, তোমার আল্লাহ সুপারিশ করিতে জুম। আল্লাহ রব্বুল আলামিন হন অবস্থা করিব আর নিজেরা না জানি। আল্লাহ আর হন অবস্থা করিব এখন আর তো রডল বদল বাঁশ দিলাম দুনিয়ার মধ্যে রিলিফর টোকেন যদি বিশটা নাই হলে দর্শন দিলাম আর দর্শন আয় নিজে রাখি দিলাম। আর হাড়ের নিচে আমার তেলের বোতল পার দিলে পুরো হাত করে না সোনার বস্তা ইউনিয়ন পরিষদ আসছি কোন বেতন আয় রাখি দিলাম, কিন্তু এই হিসাব আয় আজ দিতে পারে তোমার আল্লাহ ফোন কি করতাম সোয়াল করতাম। এতলাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে নেতা কর্মী আলেম ওলামা ধনী গরিব প্রত্যেকেই সমান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কিছু না চাইবো, একমাত্র মানুষের আমল চাইবো। হক্কানি রব্বানি আলেমুল আয়রে কিছু মাসা মাসাইল বর্ণনা করত এবং এই অনুযায়ী তারা আমল করার চেষ্টা করত। কিন্তু বর্তমান জামানাত মধ্যে আন হমি গিয়ে আর মনে করি মাহফিল চলে আলহামদুলিল্লাহ, ইন বন্ধ করানোর প্রয়োজন নাই। ইন বন্ধ করলে বিভিন্ন এলাকার মধ্যে কিছুদিন আগে ওনারা ওনারা সংগঠন এবার মাধ্যমে একটা ইসলামী সম্মেলন দিয়ে যদি এই মাহফিলের বিরোধিতা করা যায়, যে যুবক হলে এই মাহফিল ইয়ান করে তারা মাহফিল নগরীর গান করিব, তাহলে মাহফিল ইনও দরকার আছে। এবং যদি সম্ভব হয় পুরা দেশত কিছু কিছু গরত মধ্যে গরু ওয়াজ এশারের পরে একদিন এই এক ঘন্টা দুই ঘন্টা একজন হুজুর হুজুর আনি মসজিদের খতিব সাহেবরে ডাকিয়ে এক ঘন্টা বয়ান করো, মাইকত মধ্যে গরম করিবেন লেখানো হতা নাই, ইন দরকার আছে। তো যাই হোক, তারপরেও এই এলাকায় সমস্ত এলাকা মোটামুটি অনেক ধার্মিক যেদূর পর্যন্ত দেখির ফোনের, আর নইলে এত গভীর রজনীর মধ্যে ওনারা মুরব্বী হল, যুবক ভাই হল, ছোট ছোট বাচ্চা হল বই না থাকত। এবং মা বোন হলো আশেপাশে বিভিন্ন ঘরের মধ্যে অপেক্ষায় আছি, তারা শেষ মোনাজাত গড়িয়রে ঘুমাইব, শেষ মোনাজাত গড়ি যাইব, ইয়ানোর আশায় অপেক্ষমান আছে, ইয়ান আই বিশ্বাস রাখি। তো যে আয়াত তো তিলাওয়াত করছি, এই আয়াতর বিষয়ে সামান্য আলোচনা করি ইনশাআল্লাহ অনর্থন বিদায় লইম। এবং আরো যারা কিছু দিবান তারা প্রত্যেকের দোয়া করিওরে আজকের মাহফিল ইনশাআল্লাহ সমাপ্ত হইব।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান ফরমার, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও আর বান্দা বান্দিও, তোমরা কি মনে করছো না, আফাহাসিবতুম, তোমরা কি মনে করছো না, আন্নামা খালাকনাকুম আবাসা, তোমার আয় এনে এনে অনর্থক কোন উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করছি? কোন হদ আল্লাহ। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এবং তোমরা আর হাতে ফিরে নইবা, আর হাতে তোমার তো আয়ন নকরিব, ইয়ান মনে করছো নাকি? তার উত্তর হচ্ছে কি, ইয়ান আর মনে করিতে পারি, কিন্তু ইয়ান অবাস্তব, মনে করলে ইয়ান আর আর ধারণা ভুল। আর অবশ্যই আল্লাহর হাতে ফিরে জন করি। আল্লাহ তাআলা কোরআন মাজিদের বিভিন্ন জায়গা বা জায়গা বান্দাদের ডাক মারি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বিভিন্ন জায়গা বা জায়গায় আল্লাহ তাআলা ডাক মারি মারি হল, ও আর ইমানদার, তোমরা আল্লাহর ভয় করো। আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে শুধুমাত্র মুমিন হলরে নির্দিষ্ট করে হই, আরেক জায়গায় ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ, সমস্ত মানুষ শুধু মুমিন নয়, প্রত্যেকের হই। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই জায়গার মধ্যে সমস্ত মানুষ নয়, জিন্নাত ইনসান উভয় জাতির খেতাব করে হই। আরেক জায়গার মধ্যে আল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা। ও বান্দা, তোমরা কিভাবে মনে করো, তোমরা কিভাবে আর কুফরি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা কিভাবে রবর কুফরি করো, রবর অনুসরণ ন করো, রবর অস্বীকার কেন করো? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা মৃত আছিলা। আর প্রত্যেকে মৃত আছিলাম নাকি ন আছিলাম? প্রত্যেকে মৃত আছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে আর আর সৃষ্টি করছে। আল্লাহ রাব্বুল আলামিন আর আর বাপর কোমরত মধ্যে আল্লাহ তাআলা আর আর বাপর নাফাক পানি তুন আর আর সৃষ্টি করছে। যেই নুতফা, যেই ফুড়াও আল্লাহ তাআলা যে ফুড়ার মাধ্যমে সৃষ্টি করছে, এই ফুড়া ইবল দেখি মৃত, এবার জীবিত নয়।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা প্রত্যেকেই মৃত আছিলা, ফাআহইয়াকুম, তোমারা কি করলাম আই জীবিত করলাম, মার গর্ভতুন তোমারা দুনিয়ার মধ্যে পাঠাইলাম, তোমারা দুনিয়ার মধ্যে আই এনে এনে ন পাঠাই। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, তোমারা তুন আবার মৃত্যুবরণ গ্রহণ করিব, মৃত্যুবরণ গ্রহণ করিব না করিব? প্রত্যেক মৃত্যুবরণ গ্রহণ করিব। পৃথিবীর যত মানুষ আছে, মুসলমান হন অমুসলমান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্বীকার করে। অনেকেই আছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের অস্বীকার করে, অনেকেই আছে দ্বীন ইসলাম ইসলামের অস্বীকার করে। কিন্তু নাস্তিক হন, বেঈমান হন, যতই মানুষ থাকুক না কেন, প্রত্যেকেই একখান জিনিসের বিশ্বাস করে, ইয়ানোর নাম হল কি মৃত্যু। মৃত্যুর অস্বীকার করে যে পৃথিবীর কোন প্রাণী নাই। আল্লাহ হচ্ছে কি ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, তোমারা জীবিত করলাম, জীবিত করানোর পরে তোমারা একখান সময় দিয়ম, এই সময় আনার পর আবার তোমারা নির্দিষ্ট সময়ের পর আবার মৃত্যু দান করছম। এই সময় আনার মধ্যে তোমারা এনে এনে সৃষ্টি করছ মনে করছো নাকি? আল্লাহ হচ্ছে কি কি আল্লাহ সৃষ্টি করছেন? আল্লাহ কোরআন মজিদের মধ্যে বয়ান ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্নাত এবং ইনসানের সৃষ্টি করছে একমাত্র আল্লাহর গোলামি করিবার লাই, আল্লাহর ইবাদত করিবার লাই। আয় আর অনে যখন আল্লাহর গোলামি করছুম, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আরো যত কিছু সৃষ্টি করছেন বেকিন আর আর গোলামির মধ্যে লাগাই দিব। সুবহানাল্লাহ। সূর্য বানাইছে কি আল্লাহ? আর আর খেদমত আল্লাহ, আর আর গোলামির লাই। চন্দ্র বানাই কি আল্লাহ? আর আর গোলামি করিবার লাই, আর আর খেদমত লাই। যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন জিন্নাত এবং ইনসান ছাড়া আর পৃথিবীর যত কিছু আছে সব কিছুর একমাত্র আর আর খেদমত আল্লাহ বানাই, আর আর উপকার আল্লাহ বানাই। আর যদি সূর্যের হইলে তুই আজিয়া উঠতো যার কি নয় আর নডুব্য, আর তুই নডুব্য, কিন্তু সূর্য আর কথা শুনিব নাকি আল্লাহর কথা শুনিব? আল্লাহর কথা। এখন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আর আর খেদমতুল্লাহ বানাই, আর আর অনার বানিয়ে যায় একমাত্র আল্লাহর খেদমতুল্লাহ, আল্লাহর গোলামি। কিন্তু আরা দুনিয়ার মধ্যে আয় রে আল্লাহর গোলামি ভুলে গিয়ে। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, তোমার জীবিত করলাম, আবার তোমার মৃত্যুবরণ করণ করিব। কিন্তু এই ষাট সত্তর বছর হায়াত নিয়ান আর পাইরে আর যখন যুবক হইলাম, আর আর বয়স যখন বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, এই চল্লিশ বছর এই, তখন আর আর মৃত্যুর ভুলে গিয়ে গই। আর মনে করছি যে আর কোনবারে সবল ওয়ালা মানুষ আর নাই, আর তোর বলে রত বলে মানুষ বড় মানুষ আর নাই, আর কোন জেল্লা মনে হয় এল্লা গুজম আল্লাহর নমান্যম এমনি মসজিদ মধ্যে আজান দিব, আই মসজিদ মধ্যে ন যাইম, আই কিরাম হয় যদি আল্লাহর গোলামি নগুজম, আই মৃত্যুর ভুলে গিয়ে গই। অথচ এই মৃত্যু আর কোন বেশি দূর নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় রাসূলুল্লাহ যখন ওযু বানার পাশে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মারে হাত, ইয়া আলী, তুই কি মনে করো মৃত্যু হদ্দুর দূরে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই মনে করি যখন যে ওযু করতে লাগবেন, এই ওযু করানোর শুরু করছেন যখন মনে হয় শেষ করিতে না পারিবান, মৃত্যু এত হাসে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর হর, ও আলী, তুই তো ভুলের মধ্যে আছো, তুই তো ভুলের মধ্যে আছো। ওযু করতে তো অন্তত পক্ষে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিটের সময় আছে, পাঁচ মিনিট পর্যন্ত সময় লাগে। কিন্তু আই মনে করি যে মৃত্যু আর আর এমন আছে, নামাজের মধ্যে যখন আখিরি বৈঠক, মানুষে আখিরি বৈঠক করে, আখিরি বৈঠক করানোর শেষে নামাজ শেষ করে ফেললে সালাম ফিরা, প্রথমে ডান পাশে ফিরা, এরপর বাম পাশে ফিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে কি, আলী, আই মনে করি যে তুই যে নামাজের মধ্যে তুই ডান পাশে সালাম ফিরাইও, তুই বাম পাশে সালাম ফিরাই পারিবা নাকি না পারিবা, আই আই মনে না করি, হয়তো না পারিবা। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब। कौन होगा यार तेरा गोर जाने के लिए, कौन होगा यार तेरा गोर जाने के लिए। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। মৃত্যু আর অনেক দূরে নয়, আর সাই রগ আর গলার মধ্যে যেটা রগ আছে এই বাতুল বালা আর আছে বেশি নিকটবর্তী। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক প্রাণীরে মৃত্যুর স্বাদ গ্রহণ করাইব। রবের হাসে আর আর কি জবাব দিই? আর কি করছি না অবন্দা, তোরা দুনিয়ার মধ্যে পাঠাইলাম কিল্লাই, তুই করছিস কি? হাই, আর ঘরের মধ্যে যদি কুকুর ঘরের মধ্যে ওরা একদিন দুদিন চার দিন পাঁচ দিন পর্যন্ত এবার হারা দেওয়ানোর হারানে এবার আমার ফুস মালিক গিয়ে রাতের অন্ধকারের মধ্যে অনার মালিক রাতের বারোটা বাজে একটা বাজে আইলে অনরে চিনে, অনার প্রাণ ফুল হয়ে অনার মালিক দিয়ে বুঝে। কিন্তু যে মহান রব্বুল আলামিন এত দীর্ঘ হায়াত আর দান বুঝছে, অনার দান বুঝছে, যে মহান রব্বুল আলামিন আর আরে এত নিয়ামত দি, আর আল্লাহ তুমি কিছু না চায়, আর আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের হাতে কোনো কিছু না চায়, হাতের সোয়াল না করি, পার সোয়াল না করি, চোখের সোয়াল না করি, চোখ না চায়, এত কিছু নচানোর পরেও রব্বুল আলামিন আর দান করছে। যাতে হাত নাই বা তুমি বুঝাল লইয়ন, এই হাতের মূল্যায়ন হত বেশি। যাতে হাত নাই বুঝাল লইয়ন, যাতে পা নাই হলে বুঝাল লইয়ন না, পার মূল্য হত বেশি। যাতে ওকে চোখ নাই, এই চক্ষুর মূল্য হত বেশি। কোটি কোটি টিয়া দিয়ে অনজ্ঞ চোখ কিনিত না পারিবান, কিনিত না পারিবান। সামান্য এই পানি, এই পানির মূল্য হত বেশি, অনেক চিন্তা করে না। অনর রব্বুল আলামিন নিঃশ্বাস লইবল্লাই প্রতি সেকেন্ডে সেকেন্ডে অনর অক্সিজেন দিয়ে, এই অক্সিজেনের মূল্য হত বেশি। আজ একটু পাঁচ বছর পিছনে যাই ওরে চিন্তা করে না, যখন করোনা ভাইরাস আসছিল এই সময়ের মধ্যে মানুষে অক্সিজেনের অভাবে মৃত্যুবরণ করছে না না করে। নিজের ভাই নিজের হাসে নোয়াই, নিজের স্ত্রী নিজের পাশে নোয়াই, নিজের মা নিজের সন্তানের হাতে নোয়াই, কি আল্লাহ করোনার ভয়, মৃত্যুর ভয়। আল্লাহ রাব্বুল আলামিন আর দুনিয়ার মধ্যে দেখাই দিয়ে কিয়ামতের নমুনা, কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান ফরমাচ্ছে নিজের সন্তান নিজের মা তুন ফালে দেবই দেয় দেবই, নিজের স্ত্রী নিজের স্বামী তুন দেয় দেবই। ইয়ান দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা করোনা ভাইরাসের মাধ্যমে আল্লাহ তাআলা দেখাই দিয়ে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান ফরমা কিয়ামতের ময়দান ইয়ান এত ভয়াবহ হইব, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, নিজের ভাইয়তুন ভাই দেয় দেবই পাশে না থাকিব, ওয়া উম্মিহি ওয়া আবি, নিজের মা বাবার পাশে সন্তান না থাকিব, সন্তানের পাশে মা বাবা না থাকিব, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, নিজের প্রিয়তমা স্ত্রী নিজের পাশে না তাইব, নিজের প্রিয়তম সন্তান, যেই সন্তান আল্লাহ আজি অনে হালাল হারাম চিন্তা করতে লাগজন, যেই সন্তান আল্লাহ বলে আজি অনে এলাকার মধ্যে ঝগড়া করতে লাগজন, যেই সন্তান আল্লাহ বলে মাথার ঘাম পাতালের মধ্যে ফেলতে লাগজন, যেই সন্তান আল্লাহ বলে অনর সুখরে সুখ নসন, অনর সুখরে বিসর্জন দিয়রে অনেক বিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত বিদেশের মধ্যে অনেক সময় হাঁটাতে লাগজন যে নিজের স্ত্রী বাদ দিয়ে শুধু শুধুমাত্র কেবলমাত্র নিজের সন্তানের সুখর নাই। এই সন্তান ইবা আল্লাহ কিয়ামতের ময়দানের মধ্যে, এই কিয়ামতের ময়দান এমন ভয়াবহ হইব যেই ভয়াবহ হওয়ার কারণে নিজের সন্তান মা বাবার তুন যাই যাইব যাই যাইব পাশে তাই ওল্লা এবার বাপ নয়, আই নচিনি বাবা হইব আল্লাহ, এবার পুত্র নয়, আর সন্তান নয়, এবার ছেলে নয়, আইবার নচিনি। মায়ে হইব এবার পোয়া ন, এবার মায়া ন। এহতাল্লাই সময় থাকিতে সময়ের মূল্য আর তো দান করিব, সময়ের মূল্য খুবই প্রয়োজন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছে, বান্দা, তোমার আই এনে এনে সৃষ্টি করছি দিয়াম মনে করছো নাকি? তোমারা কি আর হাসে নকরিবা না? তোমারা কি আই এনে এনে সৃষ্টি করছি না? তোমারা কি আই নেতার পিছন দিয়ে করি বললে সৃষ্টি করছি না? তোমারা কি আই কি হয় কি বুট আইলে নেতার পিছে পিছে দৌড়িবা? যেই নেতা কিয়ামতের ময়দানত মধ্যে এই নেতা আইবা বাজিব, নেতা আইবা বাজিব না বাজিব? নেতাইব বাজিব, আই বাজিব, অন বাজিবান, আলেমও বাজিব। ওনার প্রত্যেকেই আল্লাহর হাতে সওয়াল করন, সওয়ালের জবাব দেওয়ান ছাড়া যাইত না পারিব, যাইত পারত না। নেতাই হইব কি দুনিয়ার মধ্যে নেতাই শিক্ষা দেয়, সন্ত্রাসের শিক্ষা, একজন আরেকজনের মারো হারো। কিন্তু আর রহমাতুল্লিল আলামিন সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে শিক্ষা দেয়, ইয়া ফাতেমা আনকিজি নাফসি আনকিজি নাফসিকি মিনান নার, ইয়া ফাতেমা আনকিজি নাফসিকি মিনান নার। হে ফাতেমা, তুই তোমার নফসরে, তুই তুই নিজরে জাহান্নামের আগুনতুন বাঁচ, নিজের নফসরে নিজরে জাহান্নামের আগুনতুন বাঁচ। তুই তোমার তুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে বলি দুনিয়ার মধ্যে যেন মনে হয় এমন চলিত না পারিবা। তুই হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা বলি দুনিয়ার মধ্যে যেরকম মন চায় এরকম চলিত না পারিবা। তুই খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলি তোমার কোন দিল্লা মনে হয় ইল্লা চলিত না পারিবা। আর আর ধর্ম আর আর নেতা আর আর লিডারের শিক্ষা দিকে তুই আগে নিজের জীবন নাম সুন্দর কর, কিন্তু বর্তমান আর যারা পিছনে দৌড়ে তারা শিক্ষা দেখি তোমার একজন আরেকজনের হাড় জেনে পারি এনে আর দল বাড়ি করা পড়িব ইয়ান শিক্ষা আর আগে।
এ ফুরকিন না,
এখন নাই কিয়ামতের ময়দানের মধ্যে যখন নেতা অল বিপদের মধ্যে পড়িব, তার কর্মী যারা আছে এই কর্মী ও হইব।
এ ফুরকিন না,
ওয়াবারাজু লিল্লাহি জামিআ।
দুবা দেখে
আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীর সমস্ত মানুষ দেখগুন যখন দলে দলে এক জায়গার মধ্যে ঘুরিব, আইও তোমার আইও হিসাব দান করিব। এই হিসাব দিবলে যখন ডাক মারিব তখন ফাকালা দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবান ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই।
উধার পারবি না সুন্দর করে দুজন তুলিবি দিছো দে এদূর
যখন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব দিবলে যখন ডাক দিব তখন যে সমস্ত কর্মীও আছে দুর্বল ইতারা ইতারা নেতারে ডাক মারি হইব, ও আর নেতা দুনিয়ার মধ্যে তো আয় জিয়াখানার মধ্যে গিলে ওকে হেলো হলে যে তুই এখন তো আল্লাহর আযাবের মধ্যে জাহান্নামের আযাবের মধ্যে আর তো জন করে আল্লাহর তো ফোন করে হও না, আল্লাহরে তোরা হও না, নেতা হলো হইব যে কর্মী হলে, কিন্তু তারা কি জবাব দিব হইতে পারেন না।
মাথা এড়া মাথা হুম মাথা মাথা দি এ তুলিবি দে এদূরতা জোড়ার দাম তো না তো মোবাইল করে দিতাম কিনিলে
তারা জবাব দিব যে আর নিজেরাই ফাকালু লাউ লাউ ফাকালু লাউ হাদানা আল্লাহু রাব্বুনা ফাকালু লাউ হাদানা আল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা। তারা নেতা হলো হইব আল্লাহ রাব্বুল আলামিন যদি আর হেদায়েত দেয় তাহলে আর তোমার হেদায়েত করিতে জুম, তোমার আল্লাহ সুপারিশ করিতে জুম। আল্লাহ রাব্বুল আলামিন হন অবস্থা করিব আর নিজেরাও না জানি। আল্লাহ আর হন অবস্থা করিব। এখন আর তো রডল বদল বাঁশ দিলাম দুনিয়ার মধ্যে রিলিফর টোকেন যদি বিশটা নাই হলে দর্শন দিলাম আর দর্শন আয় নিজে রাখি দিলাম, আর হাড়ের নিচে আমার তেলের বোতল পাঁচ দিন যে পুরো হাত পুরাই না সোনার বস্তা ইউনিয়ন পরিষদ আসছি কোন বেগুন আয় রাখি দিলাম, কিন্তু এই হিসাব আয় আজও দিতে পারে তোমার আল্লাহ ফোন কি করতাম সোয়ারি করতাম। এতলাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে নেতা কর্মী আলেম ওলামা ধনী গরিব প্রত্যেকেই সমান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কিছু না চাইবো, একমাত্র মানুষের আমল চাইবো। যার আমল যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে এবার মূল্য তত বেশি।
এখন আল্লাহ রাসূল ইসলাম বয়ান ফরমান, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। আখলিস দীনাক, তুমি তোমার দ্বীনরে আমলরে হাঁটি করো, ইয়াকফিকাল আমালুল কলিল। এই হাঁটি আমল ইখলাস ওয়ালা আমল, এই ইখলাস ওয়ালা আমল ইয়ান অল্প তোমার নাজাত আল্লাহ যথেষ্ট। যদি ইখলাস ওয়ালা আমল দুই রাকাত নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করে পারি, ইন আল্লাহর দরবারের মধ্যে যথেষ্ট। সারা জীবন মানুষের দেখা করলাই আমল করলাম, রোজা রাখিলাম, অনর নামাজ পড়লাম, কিন্তু আল্লাহর রাজি খুশি করে বললে কিছু না করি, তাহলে আর সারা জীবনের আমল আর কোনো হাজত আইব। কিন্তু যদি ইখলাস ওয়ালা দুই রাকাত নামাজ উগ্র সিজদা যদি রবের দরবারের মধ্যে কবুল করে পারি, আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই এক সিজদার বিনিময়ে আল্লাহ তাআলা জাহান্নামের আযাবতুন আর মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শবে মেরাজের মধ্যে গিয়ে মেরাজের মধ্যে বিভিন্ন আযাব দেখে জান্নাত জাহান্নাম প্রত্যেকখান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করছে। সফর করতে করতে রাসূল ইসলাম দেখে যে এই জাহান্নামের আযাবের মধ্যে বেশি সংখ্যক মহিলা, বেশি সংখ্যক মহিলা। কারণ কি? তারা এক নম্বর কি তারা সমালোচনা বেশি করে। মায়া।